আজকের এই ভিডিওটা আমার জন্য একটু অন্যরকম। আপনারা ইতিমধ্যে জানেন যে দেশের ভিতরে কিংবা বাইরে যখনই আমি কোথাও ঘুরতে যাই সাথে আমার ফ্রেন্ডরা থাকে, বা আমার অধিকাংশ ট্রাভেলেই আমি সিঙ্গেলই করে থাকি। কিন্তু আজকে আমার সাথে আছেন আমার আব্বা, আমার আম্মা আর বউ। টানা এক সপ্তাহ কাজের পর যখন সব কিছু ব্লক হয়ে যায় তখন রিফ্রেশমেন্টটার ভীষণ প্রয়োজন পড়ে। তাই এই রিফ্রেশমেন্টের জন্য আমি প্রতি সপ্তাহে কোথাও না কোথাও ঘুরতে যাই। আজ যখন আব্বা আম্মা আমার বাসায় আসছেন তাই চিন্তা করলাম আজকে দিয়াবাড়ি যাওয়া যাক। তাহলে দেখা হচ্ছে দিয়াবাড়িতে। নর্মালি আব্বা আম্মার সাথে এর আগেও আমি অনেকবার অনেক জায়গায় গিয়েছি, কিন্তু বরাবরই তারা অফ ক্যামেরা ছিল, তারা কখনোই ক্যামেরার সামনে আসেনি। তবে আজকে আমি চেষ্টা করব তাদের ক্যামেরার সামনে নিয়ে আসতে। যদি তারা রাজি হয় ক্যামেরার সামনে আসতে, তবে আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দিব। আমরা ইতিমধ্যে মিরপুর ডিএইচএস এর ভিতর প্রবেশ করেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দিয়াবাড়িতে পৌঁছে যাব। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া অভ্যুত্থানের গ্রাফিটিগুলো এই মিরপুর ডিএইচএস এর দেয়ালে শোভা পাচ্ছিল। আব্বা খুব মনোযোগ দিয়ে এই গ্রাফিটিগুলোর দিকে তাকাচ্ছিল এবং এই নান্দনিক গ্রাফিটিগুলোর ভিতরে থাকা মেসেজ পড়ছিল। আমরা ইতিমধ্যে দিয়াবাড়িতে চলে এসেছি। গাড়ির জানলা দিয়ে দিয়াবাড়ির নান্দনিক সৌন্দর্য উপভোগ করছি, সেই সাথে আপনাদেরও করানোর চেষ্টা করছি। সূর্য প্রায় অস্তমিত যাওয়ার উপক্রম হয়েছে। ওই যে দূর থেকে দিয়াবাড়ির সবচেয়ে যে আকর্ষণীয় নান্দনিক বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, এই বিল্ডিংগুলো মূলত দিয়াবাড়ির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। দিয়াবাড়িতে একটা মেলা মেলা আমেজ কাজ করে সব সময়। দেখেন প্রচুর পরিমাণ লোকসমাগম হচ্ছে এখানে, অনেক মানুষজন আসছে ঘুরতে। কেউ তার পরিবারকে নিয়ে আসছে, কেউ আপনজনকে নিয়ে আসছে, কেউ বন্ধুকে নিয়ে আসছে, কেউ আবার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে। তাদের জন্য এই গিফটগুলা দিতে পারেন, আর ভালোবাসা পেলে সবাই খুশি হয়। চেষ্টা করবেন প্রিয় মানুষকে একটা লাভ উপহার দিতে। দেখেন খুব সুন্দর জিনিসগুলো। এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখছেন, মূলত দিয়াবাড়ির আকর্ষণ হচ্ছে এই উঁচু উঁচু বিল্ডিংগুলা। এই বিল্ডিংগুলাই দিয়াবাড়িকে এক অনন্য মাত্রা দিয়েছে। সাথে দিয়াবাড়িতে আসলে আপনারা এই যে বোটিং করার একটা সুযোগ পাবেন। প্রিয় মানুষকে নিয়ে বোটিং করতে পারেন এখানে। বা যদি আপনাদের বাবা মা আসে বা পরিবারকে নিয়ে আসেন, তাহলে পরিবারের সদস্যদের নিয়েও এখানে বোটিং করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, সবাই কাপল কাপল হয়ে বোটিং করতেছে। এই যে এই যে আব্বা, আব্বা ছবি তুলতেছে, আমার বউ, মা, ওনারা অনেক মজা করতেছে।
আব্বা, আব্বা বলেন না কেমন লাগতেছে? উনি ফোন নিয়ে ভীষণ ব্যস্ত, আমার দিকে তাকানোর সময় নেই। আব্বা বলেন তো কেমন লাগতেছে দিয়াবাড়িতে এসে?
সব সুন্দর।
সুন্দর, ভালো লাগতেছে?
অবশ্যই।
নৌকায় চলবেন?
না, নৌকা না।
নৌকা চলবেন না? চলেন আপনি আমি নৌকা চালাবো, মা আর আমার বউ বসে থাকবে।
বউ বললো না, কারণ তুমি তো প্রথমে বলো না, পরে আসলো।
না, আমার বউ রাগ করছে, ঠিক আছে? আমি প্রথমে কেন বলি নাই আমার সাথে আমার বউ আছে। হ্যাঁ, আমার সাথে আমার আব্বা আমার পাশাপাশি আমার এই সুন্দর বউটাও আছে। মা খুব ব্যস্ত। মা কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে বাবা।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এই পরিবেশটা ভালো লাগতেছে? নৌকায় উঠবা?
না, উঠবো না লোকে,
নৌকায় উঠবা না কেন? ভয় পাও?
ভয় লাগে।
ভয় লাগে। এই যে আমার বউ আব্বার সাথে গল্প করতেছে। এই নৌকা উঠতে চাও তুমি?
না।
তোমরা কেউ নৌকা উঠতে চাও না, আমার তো নৌকা উঠতে ইচ্ছে করতেছে। ওই যে নৌকা, সূর্য অস্তমিত যাওয়ার সময় হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো সূর্য অস্তমিত যাবে। সূর্য অস্তমিত হওয়ার পরেই আহ দিয়াবাড়ি আরো একটা নান্দনিক রূপ পাবে। তখন আবার শুরু হবে আপনার রাতের সৌন্দর্য দিয়াবাড়ির। এখন হচ্ছে বিকালের প্রায় শেষ পর্যায়ে। চলেন আমরা দিয়াবাড়িটা হেঁটে হেঁটে আপনাদের একটু দেখাই। দিয়াবাড়ি এই জায়গাটা মূলত হচ্ছে ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে বিভিন্নভাবে, কারণ পাশের ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো আসে। তবে দিয়াবাড়িতে আসলে আপনারা আরেকটা সুযোগ পেয়ে যাবেন যে এখানে বিভিন্ন ক্যামেরাম্যানেরা থাকে, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। পাঁচ ছবির জন্য হয়তো তারা আপনাদের কাছ থেকে দশ টাকা করে চার্জ করবে, পার ছবির জন্য দশ টাকা। এই যে আপু ছবি তুলতেছে, ওই যে ভাইয়া তার ছবি তুলে দিচ্ছে। তাহলে দিয়াবাড়িতে আসলে আপনারা এই ছবি এনাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। এটা হচ্ছে আপনার দিয়াবাড়ি ওয়ার্কিং স্ট্রিটের মতন, হেঁটে হেঁটে দিয়াবাড়ির সৌন্দর্য উপভোগ করা যায়। আমি সামনেই, পিছনে আব্বা, আমার বউ। এখানে হালকা ফুডের ব্যবস্থা আছে, ফুচকা আছে, আপনি চাইলে ফুচকা খেতে পারেন, চটপটি খেতে পারবেন এই সমস্ত সব থেকে। মামা ফুচকা কত করে? ষাট টাকা। চটপটি? এখানে চটপটি ষাট টাকাতে পেয়ে যাবেন, ফুচকাও ষাট টাকাতে পেয়ে যাবেন। যখন দিয়াবাড়িতে আসবেন এই দোকানগুলো থেকে অবশ্যই লোকাল ফুডের মজা নেবেন। নর্মালি টানা এক সপ্তাহ কাজ করার পর যখন ভীষণ ক্লান্ত হয়ে যাই, তখন আমি সবসময় চেষ্টা করি যে সপ্তাহে শুক্র অথবা শনিবার নিজের জন্য রাখতে। আর শুক্র শনিবার যে কোনো জায়গায় যে কোনো প্লেসে আমার যাওয়া হয়, ঘোরা হয়। আর মন খারাপ থাকলে আমি মোটরসাইকেল, আমার বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আর আপা যেহেতু আমার বাড়িতে আসছেন, এটা আমার একটা সুযোগ হয়েছে যে আজকে ওনাকে নিয়ে একটু বের হওয়ার। ভীষণ ভালো লাগছে, আমার নিজেরও রিফ্রেশমেন্ট হচ্ছে, ওনাকেও সময় দিতে পারছি। আসলে সময়টা বেশ উপভোগ্য। আপনারা চেষ্টা করবেন পরিবারের সদস্যদের একটু সময় দিতে। আর যারা সিনিয়র সিটিজেন আছেন, যারা আমাদের গুরুজন, তাদেরকে পারলে যতটুকু পারেন একটু সময় দেন। তারা আসলে সময়টাই চায় আপনাদের কাছ থেকে, তাদের চাওয়া পাওয়া খুবই কম। চেষ্টা করবেন আসলে এই মানুষগুলোকে একটু সময় দেওয়ার। আব্বা কেমন লাগতেছে হাঁটতেছেন? ভালো, খুবই ভালো লাগছে। দেখেন সবাই ফটোশুট করতেছে, ফ্যামিলি ফটোশুট চলতেছে। অনেক মানুষ আসলে দিয়াবাড়িতে, অনেক মানুষ, ভীষণ ব্যস্ত হয়ে গেছে দিয়াবাড়ি। দেখেন সবাই পরিবারদের নিয়ে আসছে। দিয়াবাড়িতে যদি শুধু ফ্যামিলি নিয়ে আসবেন ব্যাপারটা মোটেও এমন নয়। আম্মা দূরে আছে, তাহলে আপনাদের জন্য বলি, দিয়াবাড়িতে চাইলে আপনারা আপনাদের পার্সোনাল মানুষ দিবে, ঠিক আছে। আপুরাও এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে, তো আপনাদের সেই সুযোগ আছে। আপনারা যদি চান একটু স্পেশাল টাইম উপভোগ করবেন প্রকৃতির সাথে, তাহলে দিয়াবাড়ি আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। দেখেন, এই দেখেন ভাইয়ার ছবি তুলতেছে আরেক ভাইয়ার। আসলে দিয়াবাড়িটা এখন অনেক রঙিন হয়ে গেছে, ভীষণ একটা সুন্দর জায়গা, প্রচুর পরিমাণে মানুষজন আসতেছে এই দিয়াবাড়িতে। দিয়াবাড়ি আসেন, প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে যান, ভালো লাগবে আশা করি। হাঁটতে হাঁটতে ভীষণ ক্লান্ত আমার বাবা, উনি দাঁড়িয়ে পড়েছেন, মা এখানে বসে পড়ছে, আমার বউ। আস্তে আস্তে লোকসমাগম বেড়েই চলেছে দিয়াবাড়িতে। এই রেস্টুরেন্টগুলা, এগুলো আসলে রেস্টুরেন্ট না, এগুলা হচ্ছে রোড সাইড ফুডের দোকান। লোকাল নর্মাল ফুডগুলো পাওয়া যায়। যারা একটু হেভি ফুড চয়েস করেন তাদের জন্য এগুলো মোটেও না। তবে ঘুরতে আসলে এই দোকানগুলোতে মানে খাবার ট্রাই করাটা উচিত বলে আমি মনে করি। তারা এখানে কিছু সিটিং বসার ব্যবস্থা রেখেছে, আপনারা চাইলে এই জায়গাগুলোতে বসতে পারেন। আমরা ওইখানে বসেছি, অলরেডি ফুচকার অর্ডার দেওয়া হয়েছে, চটপটি অর্ডারও দিয়েছি, দেখি আসুক তাদের খাবারটা কেমন। না, দিয়াবাড়িতে এসে কেমন লাগতেছে তোমার বলো?
ভালো। আরে না, আমার লজ্জা লাগে।
এই যে অলরেডি ফুচকা চলে এসেছে, একবারে নর্মাল, একেবারেই নর্মাল। খাও, খেয়ে টেস্ট করার রিভিউ দাও কেমন হয়েছে ফুচকার মজা কেমন, রিভিউ দাও।
হ্যাঁ।
ও ফুচকা খেতে ব্যস্ত, আর আব্বা হচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত, মাও ফুচকা খাচ্ছে।
দিয়াবাড়ি থেকে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।